হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সালমান পর্দা গ্যালারি থেকে আমি অপু চলে আসলাম নতুন আরেকটা ভিডিওতে আপনাদের সামনে। আজকে নিয়ে এসেছি হচ্ছে এক্সক্লুসিভ কিছু আমাদের ঈদ কালেকশন, মানে ঈদুল আজহা উপলক্ষে একদমই লেটেস্ট নতুন কিছু কালেকশন চলে আসছে আমাদের। সো ঘরকে নতুনভাবে সাজাতে এবারের ঈদে সালমান পর্দা গ্যালারির বিকল্প নাই, কারণ সালমান পর্দা গ্যালারি মানেই কিন্তু বরাবরই স্পেশাল কিছু। তো আপনাদের জন্য আজকে আমরা প্রেজেন্ট করতে যাচ্ছি কিছু স্পেশাল ফোম কাভার। যারা এরকম প্রিমিয়াম কোয়ালিটির এবং খুব কালারফুল গর্জিয়াস ফোম কাভার নিতে চাচ্ছেন তারা চাইলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন অথবা আমাদের পেজে সরাসরি ইনবক্স করতে পারেন। সো প্রোডাক্টের কোয়ালিটিটা একটু দেখাই, যদি ভালো লাগে আপনারা স্ক্রিনশট নিতে পারেন অথবা আমাদেরকে ইনবক্স করলে আমাদের কালেকশনগুলো আমরা আপনাদের সাথে শেয়ার করবো। তো একে একে আমি কালেকশনগুলো দেখাচ্ছি। এটা একটু প্রিমিয়াম কালেকশন। সো এই প্রিমিয়াম কালেকশনটার প্রাইস হচ্ছে, তো যারা প্লেইন ডিজাইন দিয়ে নেবেন, মানে আমি একটু যদি এই পাশে দেখাই ঘুরিয়ে, যে যারা এরকম প্লেইন ডিজাইন দিয়ে নেবেন প্রাইস হচ্ছে ৭,০০০ টাকা। আর যারা এরকম চিটাগাং ডিজাইন দিয়ে নেবেন, মানে কার্ভ যে ডিজাইনটা, যদি এরকম ডিজাইন দিয়ে নেন তাহলে প্রাইস পড়বে এই কাভারগুলো মাত্র ৯,০০০ টাকা। তো একে একে আমি কাভারগুলো দেখাচ্ছি, যদি ভালো লাগে স্ক্রিনশট নিতে পারেন আপনারা। এটা পেস্ট কালারের উপর একটা চমৎকার ডিজাইন এবং কালার কন্ট্রাস্টটা অসাধারণ। এরপরে যারা একটু অ্যাশ, একটু লাইট কালারের মধ্যে একটু গর্জিয়াস চাচ্ছেন তারা এই কালেকশনটা দেখতে পারেন। এটা খুবই গর্জিয়াস এবং লাইট কালারের মধ্যে খুব সুন্দর লাগে, ঘর খুব অসম্ভব সুন্দর হয়ে যায়। আর যারা একটু মেরুন লাভার, যারা একটু ডার্ক কালার পছন্দ করেন, প্রত্যেকটা কালার, এটা একদমই নিউ কালেকশন আমাদের, একদম নিউ কালেকশন, জাস্ট রিসেন্টলি আপনার এটা অনবোর্ড হয়েছে। এরপরে অ্যাশের মধ্যে খুবই গর্জিয়াস, এইটার এত ডিমান্ড, মানে আমরা প্রতিনিয়ত এটা রিস্টক করতেছি। এটা খুব গর্জিয়াস, খুবই গর্জিয়াস। সো পেস্ট কালারের উপরে এগুলোর প্রাইস হচ্ছে ৭,০০০ টাকা, প্লেন ডিজাইন দিয়ে হচ্ছে ৭,০০০ টাকা, আর আপনার চিটাগাং ডিজাইন দিয়ে হচ্ছে ৯,০০০ টাকা। সো এটা আর একটা ডিফারেন্ট কালার, যে একদমই গ্লেসি এবং খুব গর্জিয়াস ডিজাইন। এরপরে হচ্ছে মেরুন কালার আরেকটা, আমাদের এই কালেকশনটা খুব হিট কালেকশন। এটা কিন্তু ডিজাইনটা একদমই ডিফারেন্ট এবং খুব লুক্রেটিভ। এরপরে আসি অ্যানাদার ওয়ান, মানে এটার কথা কি বলবো, এটা তো অসাধারণ। প্রত্যেকটা কাভার, মানে আপনি এখানে আসলে এক ছাদের নিচে এত কালেকশন আর কোথাও পাবেন কি না আমি জানি না, বাট এখানে আসলে আমার মনে হচ্ছে কনফিউজড হয়ে যাবেন যে আসলে কোনটা রেখে কোনটা নেবেন। তো এরপরে হচ্ছে দেখেন ফ্লোরাল প্রিন্টের উপরে অল ওভার ফ্লোরাল প্রিন্ট থাকবে। এই ডিজাইনটা খুব সুন্দর, খুবই চমৎকার। And this one is last. So এটা মেরুনের উপরে অসম্ভব সুন্দর এবং রোজের প্রিন্ট করা এবং গোল্ডেন একটা শেড আছে, গোল্ডেন ডিজাইন করা এবং কাঁথা সেলাইয়ের মতো, এটা সেলাইয়ের মতো ডিজাইনটা খুব সুন্দর। এগুলো খুব সুন্দর লাগে প্রত্যেকটা। এই কালেকশনগুলো ছাড়াও কিন্তু আমাদের কাছে শত শত কালেকশন আছে, এখানে শত শত কালেকশন আছে। এখান থেকে আপনারা যেটাই পছন্দ করেন অ্যাভেলেবেল কোয়ান্টিটি আছে, এনাফ কোয়ান্টিটি আছে, because আমাদের কাছে হিউজ স্টক থাকে, প্রত্যেকটা কাপড়ের রোল আকারে আছে। যে যত পিস আপনাদের প্রয়োজন আমরা তত পিসই আপনাদেরকে প্রোভাইড করতে পারবো।
তো স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো এবং হোয়াটসঅ্যাপ অ্যাভেলেবেল রয়েছে, যদি অর্ডার করতে চান আপনারা ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন, প্রবাসী ভাইরা ভিডিও কল অডিও কলে যোগাযোগ করতে পারেন, আমাদের ফেসবুকে ইনবক্স করতে পারেন অর্ডার প্রসেস জানার জন্য। আর যদি আমাদের ভিডিওটা বা আমাদের প্রোডাক্টগুলো ভালো লেগে থাকে বা সালমান পর্দা গ্যালারি থেকে যদি আপনারা কখনো কোনো প্রোডাক্ট নিয়ে থাকেন, যদি ভালো লেগে থাকে আমাদের ফেসবুকটা ফলো করে রাখবেন অথবা ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নতুন কোনো প্রোডাক্ট নিয়ে আবারও আপনাদের সামনে হাজির হয়ে যাব। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।